Welcome back to my channel Itz Pampa. আমি হলাম পম্পা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তরকার ডালের রেসিপি। চলো তরকার ডাল করতে কি কি লাগছে একটু দেখিয়ে দিই। এখানে আমি এক বাটি তরকার ডাল নিয়ে নিয়েছি। তরকার ডালটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে দেব। আর হাফ বাটি ছোলার ডাল, ছোলার ডালটাকেও আমি সারা রাতের জন্য ভিজিয়ে নেব। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, চার থেকে পাঁচ চামচের মতো তেল দেব। তেলটা একটু ভালোভাবে গরম হতে দেব। এবার দিয়ে দিলাম দু চামচ জিরে, ছোট চামচ, তার জন্য দু চামচ দিতে হয়েছে। জিরেটা একটু ভাজা ভাজার জন্য অপেক্ষা করব, জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাক। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যতটা কুচি করে কোচাতে পারবেন ততই ভালো, তত টেস্ট হবে বেশি। একটু কুচিয়ে নেবেন পেঁয়াজটা ভালো করে। একটু পেঁয়াজটা লাল লাল ভাজা হোক ততক্ষণ অপেক্ষা করব। এবার দিয়ে দিলাম রসুন কুচি। এখানে ওই দশ বারোটার মতো রসুন কুচি আছে। আমি কিছুটা কুচিও ব্যবহার করব, আবার কিছুটা বাটাও দেব, তাতে টেস্টটা ভালো আসবে। এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা এক চামচ আর রসুন বাটা এক চামচ। আমি ওখানে রসুন কুচিও দিয়েছি, পেঁয়াজ কুচিও দিয়েছি কিছুটা। তো পেঁয়াজ, আদা, রসুন এগুলো একটু ভালো করে কষিয়ে নেব।
একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাক, কাঁচা গন্ধটা যাতে চলে যায় ততক্ষণ ভাজবো। ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচি দিয়ে দিলাম, একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকে মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে নেব। একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা গলে গেছে, একটু চিনি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, বড় এক চামচের জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো দু চামচ দিলাম, ছোট চামচ তাই দু চামচ দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কখনো হাই করবে না, সবসময় লো ফ্লেমে রাখবে। আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমি তেল কম ইউজ করি তাই জন্য বারবার নাড়তে হবে, নাহলে কড়াইতে লেগে যাবে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার মশলার সঙ্গে হলুদটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার মশলাটাকে আমি দুটো সাইডে ভাগ করে নিয়েছি, মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি। এবার দুটো ডিম আমি নুন দিয়ে ফাটিয়ে নিয়েছি ভালো করে। মশলাটা এখানে সাইডে সরিয়ে নিলে ডিমটা ভাজতে সুবিধা হবে, মানে মশলার সাথে লেগে গেলে ডিমটা ভাজাটা ভালো হবে না, তাই জন্য মশলাগুলোকে একটু সাইড করে নিয়েছি। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। আমি যেহেতু তেলটা কম ইউজ করেছি তাই ডিমটা একটু লেগে যাচ্ছে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। এটা একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়লেই উঠে যাবে ডিমটা।
এখন ডিমটা ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি প্রেশারে সিটি দিয়ে রেখেছি তরকার ডালটা, তরকা আর ছোলার ডালটা আমি দুটো সিটি দিয়ে দিয়েছি। প্রেশারে সিটি দেওয়া তরকার ডালটা দিয়ে দিলাম। মশলার সঙ্গে একটু ভালো করে কষে নেব। এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পাকা দুটোই দিলাম। আর একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচের মতো, এটা কালারের জন্য দিলাম। একটু ভালো করে লঙ্কাটা মিশিয়ে নেব। এবার প্রেশারে সিটি দিয়ে যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম। যেহেতু তরকাটা মাখা মাখা, বেশি জল দেব না, বেশি জল দেওয়ার কোনো দরকার নেই। ডালটা তো সেদ্ধ করাই আছে। সিটি দিতে যেটুকু জল লেগেছে সেটুকু জলই দিলাম। এবার দিয়ে দিলাম একটু বিট নুন। যে কোনো রান্নাতে একটু বিট নুন দিলে খুব টেস্ট হয়। বিট নুনটা দিয়ে দিলাম। আর প্রেশারে সিটি দেওয়ার সময় তরকার ডালটাতেও আমি নুন দিয়ে দিয়েছিলাম, নুন, হলুদ আর একটু কাঁচা তেল। এটা আমার সেদ্ধ হয়ে গেছে। ওইদিকে পাশে আমি একটু গ্যাসে দু চামচের মতো তেল গরম করে নিয়েছিলাম, সর্ষের তেল। এই সর্ষের তেলটা পরে একটু গরম করে উপরে দিয়ে দিলে বেশি টেস্ট হয়। তারপরে হাতে আমি একটু কাসুরি মেথি নিয়ে ডলে দিয়ে দিলাম। ডলার একটাই কারণ, ডলে দিলে কাসুরি মেথির গন্ধটা খুব ভালো বেরোয়, কারণ অনেক দিন তো ঘরে আনা থাকে, গন্ধটা চলে যায়, তাই হাতে একটু ডলে দিলে ভালো গন্ধটা আসে। এবার আমি তিন থেকে চার মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। আমার রেডি হয়ে গেছে তরকা ডাল। এটা ভা রুটি, নান, পরোটা সঙ্গে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। আমার এই তরকার ডালের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। একটু পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে নিলাম।